প্রমাণ করতে পারছেন। আমরা যারা এই অ্যাচিভমেন্ট করতে পারি নাই, আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলবো, আসুন এই জন্য আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি। সবাই চেষ্টা করতে পারি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ সুন্নাহর উপরে, এই নির্দেশনার উপরে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের সমাজে তরুণদের দিকে তাকালে আমরা নানা কারণে দুশ্চিন্তায় পড়ে যাই, আমরা নানা কারণে পেরেশান হয়ে পড়ি। শুধুমাত্র এই বছর এসএসসি এবং দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশের পর 8 থেকে 10 জন শিক্ষার্থী অকৃতকার্য হওয়ার কারণে আত্মহননের পথে পা বাড়িয়েছে। প্রত্যেকটি পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশের পর এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা শুনতে পাই। আমাদের মধ্যে যারা বয়সে তরুণ, সে সমস্ত তরুণ এবং যুবক বন্ধুদেরকে বলতে চাই, মা বাবা একটি সন্তানকে তিল তিল করে কিভাবে গড়ে তোলেন, কিভাবে তাদেরকে মানুষের মতো মানুষ করেন, তার জন্য তাদের কত শ্রম, কত মেধা, কত ভালোবাসা, কত তাদের অবদান এর পেছনে তাদের থাকে, সেটি আমরা অনেকে বুঝতে পারি না। আর যার কারণে আমরা সামান্য একটু দুশ্চিন্তায়, সামান্য একটু বিপদে আমরা আত্মহননের পথে পা বাড়াই। অথচ আমরা জানি ইসলাম যে সমস্ত বিষয়গুলোকে মহাপাপ হিসাবে, সবচেয়ে বড় অপরাধ হিসাবে গণ্য করেছে, সেই বড় অপরাধগুলোর মধ্যে থেকে একটা হলো আত্মহত্যা। আত্মহত্যা কেন মহাপাপ? কারণ একজন মানুষ আত্মহত্যা তখনই করে যখন সে সকল আশা ছেড়ে দেয়। একজন ইমানদার তিনি কখনো নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। ইমানদার কখনো আশা ছাড়তে পারে না। সমস্ত দুয়ার বন্ধ হয়ে গেলেও, সকল পথ বন্ধ হয়ে গেলেও, আমার দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে আমাকে ব্যাক করাতে পারেন কি পারেন না? আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু আছে? এই পৃথিবীতে শত সহস্র মিরাকল, শত সহস্র অলৌকিক ঘটনা আমাদের চোখের সামনে দিয়ে অনবরত ঘটে। আমরা একটু চোখ মেলে তাকালেই দেখতে পাবো বহু অসম্ভব ধরনের কঠিন কঠিন ঘটনার সাক্ষী আমাদের এই দুই চোখ। অতএব আমরা সর্বাবস্থায় আল্লাহর প্রতি আস্থাশীল থাকব। আমাদের জীবনে পরীক্ষা সামগ্রিক জীবনের তুলনায় খুবই ক্ষুদ্র একটি পার্ট জীবনের। অতএব এটাই জীবনের একমাত্র বিষয় নয়। এই পরীক্ষাকে কেন্দ্র করে যারা ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, যারা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন, বা কেউ কোনো কারণে সমাজে অপমানিত হয়ে আত্মহরণের পথে পা বাড়াবার মতো এরকম মহা অপরাধের চিন্তা যারা করছেন, তাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে, ওয়ালা ইয়াইয়াস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে যারা অবিশ্বাসী, যারা বেঈমান, তারা ছাড়া কেউ কখনো নিরাশ হতে পারে না।
যাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই তারা আশা ছেড়ে দিতে পারে, কিন্তু আপনি আমি যারা আল্লাহর প্রতি বিশ্বাস করি, আমরা ভরসা করবো আল্লাহর প্রতি যে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, একটা বিপদ হয়েছে, আরেকটা সুদিন আমার আসবে, একটি সমস্যা হয়েছে, বহু সুবিধা আমার জীবনে আসবে। আল্লাহ বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই মানুষের সুখ রয়েছে, দুঃখের সাথেই সুখ রয়েছে, মানুষের বিপদের সাথেই মানুষের বিপদ মুক্তির উপায়ও রয়েছে। এই জন্য একজন ইমানদার কখনো ডিপ্রেশনে পড়তে পারে না। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের তরুণ প্রজন্মের সামনে শত সহস্র বাধা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় বাধা হলো মাদকের বাধা। আজ আমি কয়েকটি মাদকের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে মাদকগুলো আমাদের তরুণদেরকে ধ্বংস করে দিচ্ছে, যে মাদকগুলো আমাদের কেরিয়ার ধ্বংস করছে, যে মাদক আমাদের পরিবারগুলোকে ভেঙে খান খান করে দিচ্ছে, যেই মাদকতা আমাদের সমাজকে নষ্টের শেষ জায়গায় পৌঁছে দিচ্ছে, অতল তলে হারিয়ে দিচ্ছে। সেই মাদকগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান হলো খোদ যে মাদক দ্রব্য আছে সেগুলো। আজ মাদক দ্রব্য আমাদের অনেক ভালো এবং সম্ভ্রান্ত পরিবারের ছেলেদেরকে, মেয়েদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। বহু বাবা মায়ের চোখের পানি পড়ছে, বহু সন্তানের জীবন ধ্বংস হচ্ছে। কিন্তু এর শুরু যখন হয় তখন আমরা অনেকে টের পাই না। বিশেষ করে যারা বয়সে তরুণ তাদেরকে বলতে চাই, কেন ইসলাম বলেছে অসৎ সঙ্গে সর্বনাশ? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, হে মুসলিম সদস্যরা, তোমরা সব সময় আল্লাহর তাকওয়া অবলম্বন করবে। আর এটার জন্য সত্যবাদী, ভালো, নিষ্ঠাবান এবং খালেস ভালো মানুষদের সান্নিধ্য এবং তাদের সংস্রব গ্রহণ করবে। আমরা যারা বয়সে তরুণ, আমরা লক্ষ্য রাখবো আমরা কাদের সাথে মিশছি, আমি যাকে বন্ধু হিসাবে গ্রহণ করছি, আমি যার সাথে মিশছি, যার সাথে উঠা বসা করছি, সে ভালো মানুষ কিনা, সে ভালো মুসলিম কিনা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তার দ্বারা কখনো মাদক আসক্ত হওয়া সম্ভব নয়। পৃথিবীতে যত খুনি পাবেন, সমস্ত খুনিদের প্রায় সবাই কোনো না কোনো ভাবে মাদকের সাথে সম্পৃক্ত। যত অপরাধী পাবেন তাদেরকে দেখবেন বেশিরভাগ অপরাধীরাই কোনো না কোনো ভাবে মাদকের সাথে সম্পৃক্ত। কিন্তু পৃথিবীর ইতিহাসে একজন নামাজি হয়তো দেখাতে আপনি পারবেন না যেই নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আবার মাদকের সাথে কোনোভাবে সম্পৃক্ত। সম্মানিত উপস্থিতি, আজ সেজন্য আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে, আমরা মুসলিম হিসাবে ইসলামটাকে প্র্যাকটিস করব। এর জন্য কোনো প্রকার হেজিটেশন আমাদের হবে না, হীনমন্যতা আমরা ভুগবো না। আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের সমস্ত সমস্যার সমাধান আছে। আজকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিশোর গ্যাং, এটা মোকাবেলা করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। আজকে মাদক নিয়ন্ত্রণ করতে পারছে না, নানামুখী অপরাধ আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে। যুবকরা যখন ধ্বংসের পথে পা বাড়ায়, তখন তারা নিজেরাও টের পায় না যে তাদের সামনে কি জাহান্নাম অপেক্ষা করছে, তাদের সুন্দর এবং সোনালী ভবিষ্যৎকে কিভাবে তারা ধ্বংসের অতল তলে ফেলে দিচ্ছে, এটা যুবকরা অনেকে টেরও পায় না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের মাদকের ভয়াবহতা থেকে, এর করাল গ্রাস থেকে বাঁচতে হলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো, কখনো অসৎ সঙ্গ অবলম্বন করা চলবে না। সব সময় নামাজি, দিনদার, আল্লাহ ভীরু সঙ্গীকে সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, কেউ জীবনে প্রথম মাদকের যে সমস্ত ট্যাবলেটগুলো আছে, যে সমস্ত সিরাপগুলো আছে, এগুলো সেবন করা শুরু করে দেয় না, এগুলো প্রথমে শুরু করে না। মাদকের শুরু হয় সাধারণত, একেবারে শুরু হয়ে থাকে অসৎ সঙ্গী, খারাপ বন্ধু, তাদের সাথে আড্ডাবাজির মধ্য দিয়ে। এরপরে মাদকের দ্বিতীয় ধাপে এসে ধূমপায়ী বন্ধুদের পালায় পড়ে ধূমপান করে, এটা হলো মাদকের দ্বিতীয় ধাপ। মাদকের তৃতীয় ধাপে মানুষ একটা পর্যায়ে গিয়ে মাদক দ্রব্যের দিকে হাত বাড়িয়ে ফেলে। অতএব আমরা প্রথম থেকে যেন বাদ দেই, ইসলাম সেই শিক্ষা দিয়েছে। দেখুন, ইসলাম বলেছে, লা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। একজন নারী তিনি সম্মানিতা, একজন নারী তিনি মা, তিনি বোন, নারীকে সম্মান করতে হবে। সেজন্য নারী কোনোভাবে যৌন নিগ্রহের শিকার যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না? কারণ আল্লাহ জানেন জেনা, ব্যভিচার এমন অপরাধ, এগুলো সরাসরি কেউ লিপ্ত হয় না, কাছাকাছি যায়, তারপরে মানুষ সেই অপরাধে লিপ্ত হয়। অতএব জেনার কাছেও যেতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তার মানে আগে থেকে বাদ দিতে বলেছেন। আপনি কোনো অপরাধ এর দিকে পা বাড়াতে পারেন, কোন অপরাধের দিকে আপনি ধাবিত হতে পারেন, তার পথগুলো আগে থেকে রুদ্ধ করা এবং বন্ধ করার নির্দেশ কিন্তু ইসলাম দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এজন্য সমস্ত অপরাধ এগুলো আগে থেকে বন্ধ করার, আগে থেকে সেগুলোর দ্বারগুলোকে বন্ধ করার নির্দেশনা ইসলাম দিয়েছে। আপনি দেখবেন আজ এই ভোগবাদী সমাজে একদিকে বিজ্ঞাপনী বিলবোর্ডে, একদিকে সংবাদের মাধ্যম নামে, একদিকে বিনোদনের নামে, শিক্ষার নামে, নানা নামে আমাদের যুবকদেরকে ব্যভিচারের পথে প্ররোচিত করা হচ্ছে, তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে, তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে, তাদের চরিত্রকে তারা ঠিক যেন রাখতে না পারে সেভাবে নানাভাবে আজ সংস্কৃতির নামে, বিনোদনের নামে, নাটকের নামে, সিনেমার নামে, বিজ্ঞাপনের নামে, প্রচারের নামে, নিউজের নামে, নানা নামে আজ সেখানে নারীকে উপস্থাপন করা হচ্ছে, যার কারণে যুবকরা বিপদগামী হয়ে যাচ্ছে, ধ্বংসের অতল তলে হারিয়ে যাচ্ছে। আর এই জন্য সমস্ত অপরাধের ব্যাপারে ইসলামের মূল নীতি হলো যে আগে থেকে বাদ দেওয়া, যে অপরাধে আমি পতিত হতে পারি আগে থেকে সাবধান থাকা। আপনি যদি কোনো খারাপ সঙ্গীর সংস্রবে যান, তাহলে আপনি একসময় মাদকাসক্ত হবেন, আপনি একসময় খুনি হতে পারেন, আপনি একসময় সন্ত্রাসী হতে পারেন। ভাইরা আমার, আমাদের এই প্রিয় স্বদেশকে, প্রিয় মাতৃভূমিকে, এই সোনালী দেশকে যদি আমাদের সাজাতে হয়।